Hi friends, আমি সীমিতা, কুকিং নকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি পাস্তার একটি রেসিপি। আর আজকে আমার রেসিপি হলো white sauce pasta. আর এই white sauce pasta বানানোর জন্য দেখো এখানে একটি বাটিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। দিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পাস্তা। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ পাস্তাটা কিন্তু জলটা ফুটে উঠেছে এবং পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম 2 চামচের মতন সাদা তেল। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গাজর, অল্প গাজর কুচিয়ে রেখেছি সেই গাজরটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর দিয়ে দিলাম টমেটো অল্প। দিয়ে এবার এটাকে একটু ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তাতে কী হবে, সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি না, জাস্ট সতে করে নেব। দেখতেই পাচ্ছ সবজিগুলো মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগ্যানো আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেব। এবার এখানে একটা আমি হোয়াইট সসটা বানিয়ে নেব। দেখো কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন বাটার। এই বাটারটা পুরো গলে এটাকে আমি ভালো করে গলিয়ে নেব। দেখতেই পাচ্ছ বাটারটা কিন্তু আমি ভালো করে গলিয়ে নিচ্ছি। দেখো বাটারটা গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। কারণ এখানে কি হবে, যে পরিমাণ আমি বাটার দিলাম সেই পরিমাণই আমি কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু 2 চামচ বাটার দিয়েছি সেই জন্য 2 চামচই ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখো বাটারের সঙ্গে কিন্তু ময়দাটা খুব ভালো করে মিশে গেছে। এবার এটাকে আমি লো ফ্লেমে এভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছ বাটারটা কিন্তু খুব, বাটার আর ময়দাটা কিন্তু খুব সুন্দর করে আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু দুধ দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দুধটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ দুধটা আমি অল্প দিয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি বাকি দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। পুরো সসটা কিন্তু আমি লো ফ্লেমেই বানাচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু ময়দা আছে। দেখতেই পাচ্ছ সসটা কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সবজিগুলোকে আমি ভেজে রেখেছিলাম, সেই সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো সবজিগুলোকে কিন্তু সসের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেই পাস্তাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব সসের সাথে। দেখো পাস্তাটাকে আমি খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগ্যানো আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিজ। অনেকটা চিজ আমি গ্রেট করে নিয়েছি, সেই চিজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো চিজটা কিন্তু দেখতেই পাচ্ছ, চিজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে আমি ফাইনালি রেডি হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে আমি নামিয়ে নেব, সার্ভ করে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার white sauce pasta. দেখতেই পাচ্ছ আমি এটাকে এবার সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর তোমাদের বলবো অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো, পাস্তার এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো হয় খেতে। চলো তাহলে আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।